এখনও কিন্তু ব্যাপক পরিমাণে কম রয়েছে বাচ্চার দাম যে কোনো মুহূর্তে কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে তাই আপনারা যারা ভাবছেন বাচ্চাগুলো তুলবেন তো আপনারা এখন বাচ্চাটা তুলতে পারেন কারণ যে কোনো মুহূর্তে কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে তো আজকে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি মিশর ফর্মি সাদা ফর্মি দেশি কালার বাট টাইগার ব্রয়লার ইত্যাদি কোম্পানির বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে এবং আজকে এই দামে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা ক্রয় করতে পারবেন আমারই বন্ধুরা আমরা সর্বনিম্ন একশো বাচ্চার অর্ডার নিয়ে থাকি এবং সর্বোচ্চ আপনি যত খুশি আমাদের কাছে বাচ্চা অর্ডার করতে পারবেন বন্ধুরা বেশি কথা না বলে তো সরাসরি জানিয়ে দিতে চাই আজকে সোনালি সেপ্টার বাচ্চার দামগুলো বন্ধুরা আজকে সোনিল অরিজিনালটা বিক্রি হচ্ছে বিশ টাকা সোনালি ক্লাসিক বাইশ টাকা সোনালী হাইব্রিড চব্বিশ থেকে পঁচিশ টাকা সোনালী সুপার হাইব্রিড ছাব্বিশ থেকে আঠাশ টাকা মিশরীয় হোমি পঁচিশ টাকা টাইগার যেটা চল্লিশ দিনে এক কেজি হয় ছত্রিশ টাকা কালারবার বড়ো সাইজ আপনার পেয়ে যাবেন তেত্রিশ থেকে ছত্রিশ টাকার ভিতরে এবং কালার বাটের বি গ্রেডের যে বাচ্চাটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকায় আমি বন্ধুরা আজকে কোয়েল পাখির বাচ্চা পেয়ে যাবেন এক দিনের বাচ্চা দশ টাকা এবং কোয়েল পাখি তিরিশ দিনের বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকায় আজকে দেশি মুরগির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন বাহান্ন টাকায় এছাড়াও অন্য অন্য বাচ্চাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ তা আপনারা বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন খেয়াল বন্ধুরা এবার আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দামটা জানিয়ে দিব তার আগে বলতে চাই আমাদের চ্যানেলে প্রতিদিনই এরকম ভিডিও দেওয়া হয়ে থাকে তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে বলবেন না তো চলুন এবার জানিয়ে দেওয়া যাক ব্রয়লের বাচ্চার দামটা খেয়াল বন্ধুরা আজকে কাজী কোম্পানির বয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা নারিশ কোম্পানির বয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা মোটামুটি কথা বলতে গেলে খামির বন্ধুরা আজকে ছত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে আপনারা সকল কোম্পানির ব্রয়লের বাচ্চাগুলো পেয়ে যাবেন ভিডিওটা লং হবে বলে আমি ভিডিওটাতে আর বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না খামের বন্ধুরা যে কোনো বাচ্চা নিতে আমাদের সাথে কথা বলতে পারেন আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ তো বাচ্চা নিতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ